ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম হরি ওম হরি। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, তেইশে মাঘ কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে ছটা সাতাশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধবার বুধদেবকে স্মরণ করবেন, অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। সুখানন্দের দিন, আজকের দিনটা জ্ঞান অর্জনের দিন, বিক্রয় ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চালাবার দিন। নতুন প্রকল্প শুরু করতে পারেন, যোগাযোগ করতে পারেন কোনো নতুন জায়গায় বা কোনো did sign করতে পারেন। বন্ধুদের সাথে সাক্ষাৎ করার জন্য অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন, ওষুধ প্রস্তুত করার সংস্থার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, প্রকাশনা, মুদ্রণ এবং মিডিয়া রিলে মিডিয়া এবং প্রেস রিলিজের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা এবং অসহিষ্ণুতা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বাজি ধরতে যাবেন না। আজকের দিনে মূলা নক্ষত্র দিয়ে ছটা সাতাশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে ধনুরাশিতে। তো সেক্ষেত্রে আমি বলবো যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করুন। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে ছটা সাতাশ মিনিটের পর থেকে চন্দ্র। সেক্ষেত্রে নিষ্ঠুর কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন, ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আগুন, বিদ্যুৎ এবং খাদ্য বিষক্রিয়া এ সমস্ত গুণ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কেন খাবার খাওয়ার ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে। আর এমন কোনো কাজ করবেন না যাতে আপনার কপালে কুখ্যাতি জুটে যায়। ছটা তেরো মিনিটে সূর্যাস্ত হবে, সূর্যোদয় হবে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আঠাশ মিনিটে। দ্বাদশী তিথি থাকছে আজকের দিনে দুটো দুই মিনিট পর্যন্ত, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত আপনার দ্বাদশী পাচ্ছেন। নতুন কোনো গাড়ি কিনতে চাইছেন সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, তবে বাড়ি কিনতে যাবেন না। ভ্রমণের জন্য আজকের দিনটা ভালো নয়। ত্রয়োদশী থাকছে এরপরে, অর্থাৎ দুটো দুই মিনিটের পর থেকে ত্রয়োদশী থাকছে। যারা স্থাপত্য কর্মের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। তবে যাগযজ্ঞ এবং উপবাস, যাগযজ্ঞ বিশেষ করে বাড়িতে করতে যাবেন না আজকের দিনে, প্রবলেম আছে, প্রবলেম হবে। এবং নতুন পোশাক আশাক পরার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বজ্রযোগ থাকছে আজকের দিনে দুটো তিপ্পান্ন মিনিট পর্যন্ত, তো এটা হচ্ছে মাঝরাত্রি পর্যন্ত থাকবে দুটো তিপ্পান্ন মিনিট, তারপর সিদ্ধি যোগ শুরু হয়ে যাবে। তো কারোর প্ররোচনায় পা দিতে যাবেন না, প্রথম কথা। এবং will force নিয়ে যদি কাজকর্ম করেন, নিজের আখেরটা যদি নিজে বোঝেন তাহলে ভালো ফল পাবেন। এরপরে সিদ্ধিযোগ যেহেতু শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে কাজকর্ম করবেন। যারা রাত জেগে কাজকর্ম করেন ভালো ফল পাবেন। তৈতিলকরণ থাকছে দুটো দুই মিনিট পর্যন্ত, তো সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। গড়করণের পর শুরু হবে এবং মাঝরাত্রি বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মনীষকরণ বারোটা তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে শুরু হয়ে যাবে। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালাবার চেষ্টা করবেন, কেন ত্রয়োদশীও থাকছে আর সিদ্ধিযোগ থাকছে, তো সেক্ষেত্রে আপনি ব্যবসাতে সফলতা পাবেন। ভোর রাত্রিতে যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা public speaker, writer, philosopher, spiritual teacher, mining সেক্টরে কাজকর্ম করেন, মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, লয়ার, পাবলিসিটি নিয়ে কাজকর্ম করেন, বিজনেস পিপল এবং সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ডক্টর, হিলার এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, এছাড়া সেইলর, আপনি অ্যাভিয়েটার, পাইলট বা নেভি সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মেরিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, শিপিং ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, ফিশিং ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। এছাড়া hostess hostess entertainment industry, rockstar যদি হয়ে থাকেন অত্যন্ত ভালো হবে। এছাড়া আমি বলবো যারা স্টেজ পারফর্ম করেন বিশেষ করে ভালো ফল পেতে যাচ্ছেন। কস্টিউম ডিজাইনিং করছেন, ফ্যাশন এক্সপার্ট, পারফিউমের ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। হার্বালিস্ট যারা আছেন, বিউটিশিয়ান, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যারা ট্রাভেল ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ফরেন ট্রেডের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ফাইন্যান্সিয়াল সেক্টর রিলেটেড যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ছটা সাতাশ মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, উত্তরাষাঢ়, পূর্বাষাঢ়, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে ছটা সাতাশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, কর্কট রাশি তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করা, যে কোনো ধরনের ডিজাইন করা, এই সমস্ত কোনো ভালো হয়ে থাকে। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে মাঝরাত্রিতে বারোটা এগারো মিনিট থেকে এগারোটা বারোটা এগারো মিনিট থেকে একটা চল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো আঠাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো কাজ করার জন্য কাজে লাগাতে পারেন। অমৃতকালটা আপনারা কনসেপ্ট করার জন্য আজকের দিনে কাজে লাগাতে পারেন, ভীষণ ইম্পর্টেন্ট দিন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা তেরো মিনিট থেকে সাতটা তেতাল্লিশ মিনিট সকালবেলা, নটা আটান্ন মিনিট সকালবেলা থেকে এগারোটা আঠাশ মিনিট সকালবেলা, তিনটে তেরো মিনিট বিকালবেলা থেকে চারটে তেতাল্লিশ মিনিট বিকালবেলা, ছটা উনিশ মিনিট সন্ধ্যার পরের থেকে আটটা বাহান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং একটা আটান্ন মিনিট থেকে মাঝরাত্রি থেকে ছটা তেরো মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে তেরো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ সকালবেলা দুপুরবেলার দিকে, এবং রাত্রিবেলা থাকছে আটটা বাহান্ন মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় গুরুত্বপূর্ণ সময়ে ভালো কাজ করলে ভালো ফল পাবেন অবশ্যই। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা তেরো মিনিট থেকে নটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত আর সকালবেলার দিকে, এবং দুটো উনচল্লিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা আঠাশ মিনিট বিকালবেলা এবং সাতটা চার মিনিট থেকে রাত্রিবেলা থেকে এগারো এগারোটা একান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বুধদেবকে অবশ্যই স্মরণ করবেন। ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, হরিদেবকে ডাকবেন, ওং হরি ওম হরি, মহাদেবকে ডাকবেন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা একান্ন মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া আপনি এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট দুর্মুহূর্ত পাচ্ছেন, অর্থাৎ রাহুকালের মধ্যে দুর্মুহূর্ত থাকছে, অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করা ঠিক হবে না। কালবেলা থাকছে আজকের দিনে নটা দুই মিনিট থেকে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং বারবেলা থাকবে এগারোটা একান্ন মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত না বা ইম্পর্টেন্ট কাজে বেরোনো উচিত না। এছাড়া কাল রাত্রি থাকছে ভোর রাত্রি তিনটে দুই মিনিট থেকে চারটে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। রাত জেগে যারা কাজকর্ম করেন তারা সাবধানতা অবলম্বন করবেন।
ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।